তো চলো, মজা মস্তি তো অনেক হলো, তো তোমাদের সাথে এবার ব্লগগুলো শেয়ার করা যায়। তো এবার থেকে কিন্তু আমি তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করব। আর বিয়ে বাড়ি তো আমাদের ভীষণ মজা মস্তি করে কাটলো, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর আজকের ব্লগটা কিন্তু আমি আইবুড়ো ভাতের থেকে শুরু করছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু ফুল ব্লগটা দেখো, আশা করি তো কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। তো good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজকের কিন্তু ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মানে আইবুড়ো ভাতের থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর কিন্তু নেক্সট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো আর কমেন্ট করতে তোমরা একদমই ভুলো না। আর সবাই খুব খুব ভালোবাসা দিও, যাতে ওরা জীবনে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আর জীবনে খুব ভালো থাকে, সুখে থাকে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
দেখো মাটন, তো মাটন দিয়ে হবে আলু দিয়ে। আর এখানে মশলা বলতে এই যে পেঁয়াজ বেশ কিছুটা কুচিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে যে আদা, এটা হচ্ছে মাটনে যাবে, আর এখানে যাবে মাছে যাবে কিছুটা, আর কিছুটা ডালে যাবে। তো এই হচ্ছে আমি সব কিছু গুছিয়ে একদম কেটে কুটে কিন্তু এই সব কিছু তো দেখতেই পাচ্ছ রেডি করে নিয়েছি। এইবার হচ্ছে আমি ঝমাঝম করে এদিকে রান্না বসিয়ে দেবো। তো আমার যার কারণে একটু সময় লেগেছে, কেন এত জিনিস বানাতে। তো যা হোক, আর এদিকে দেখো হচ্ছে কড়া বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে কিন্তু আরেকটা কড়া বসিয়ে দেবো। আর সকালে আমাদের রান্নাটা হয়ে গেছে। আমি সেরকম কিছু রান্না বলতে ভাজাভুজি আর ভাত করেছি। তো সারাদিনের ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সুন্দর করে কিন্তু মাটনটা কষানো হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে ঢেকে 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 আর দিয়ে দেবো চাল গুঁড়ো। এবার একটু প্রেশার কুকারে বসিয়ে দিলাম, অনেকক্ষণ কষেছি, একটু আলুটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে আর মাংসটাও সুন্দর সিদ্ধ হবে, তো সেই কারণে আর কি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। সবাইকে জানাই শুভ দুপুর। তো আজকে দুপুরবেলার মেনুতে কি কি আছে স্পেশালি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর যার জন্য এত আয়োজন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো সবার ফার্স্টে দেখো এখানে কিন্তু কাঁসার থালা, গ্লাস সব কিছু কিন্তু এখানে রেডি করে নিয়েছি। আর তার সাথে কিন্তু আছে এখানে দেখো স্যালাড, তো লেবু, শসা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, আর এদিকে তোমার টমেটো, লঙ্কা, তো সব কিছু আছে। আর তার সাথে আছে এখানে 5 রকম ভাজা, এখানে আছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, এখানে আছে হচ্ছে মাছের কালিয়া পোস্ত দিয়ে করেছি, আর এখানে আছে আমের চাটনি, আর সবশেষে এখানে রয়েছে কিন্তু মাটন। তো এটা মাটন লাল লাল, এই দেখো মাটন করেছি। আর এখানে হচ্ছে মিষ্টি আছে, আর তার সাথে কিন্তু এখানে ফুটি আছে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সবচেয়ে এখানে সবার ফার্স্ট এখানে কার প্রিয় খাবার এখানে কোনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে সবাইকে জানাই শুভ দুপুর। এখনকার মতন টাটা, আবার দেখা হচ্ছে পরে।
ঠিক আছে, তুই খা।
এই তো আমার মানে সেই নড়তে চড়তে হয়েছে অজগরের মতন হয়ে গেছে।
খা।
হ্যাঁ,
তুই কি করছিস? আস্তে আস্তে খা, দাঁড়া, আমি গুছিয়ে দিচ্ছি।
এই ভাত খাওয়ার পর আর ও খাওয়ার আর জায়গা থাকবে না।
না,
ছোট বাটি করতে হয়, ছোট বাটি। তুমি তো গামলাই করে দিয়েছো আমারে।
গামলা কি গামলা, ওগুলো গামলা, ওগুলো বাটি।
গামলাই। দারুণ ডাল হয়েছে, দারুণ।
হ্যাঁ, দারুণ।
না সত্যি সত্যি ভালো হয়েছে, হেভি লাগছে। আমি সত্যি ভালো রান্না করলে
হয়তো না, ভালো হয়েছে ডাল বলছে
দারুণ।
তানিয়া।
তানিয়া ভালো না লাগতে পারে।
কোনো বাড়িকে পুরো ডাল নিয়ে নে, সত্যি কথা বলছি, কোনো পুরো ডাল নিয়ে নে।
তোমাদের লগ্ন কটায়?
ভাই এটা না খুব একটা কঠিন প্রশ্ন করেছিস, আমি এখন আমি এটা না ঠিক বলতে পারবো না।
এই এখন খাক, লগ্নর কথা চিন্তা করে এখন বলিস না।
তো এটা হচ্ছে কিন্তু আমার 2 তারিখের ব্লগ, আর হচ্ছে 3 তারিখে তো বিয়ে ছিল। তো আগের দিনে যত তত্ত্ব সব কিছু আর কি সাজানো হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করছি। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু আমাদের তত্ত্বগুলো সাজানো হয়েছে। এই তত্ত্বগুলো যাবে হচ্ছে মেয়ের বাড়িতে। আর সবচেয়ে বেশি আকর্ষণ যে জিনিসটা দেখো, এই বর বউ। তো এত সুন্দর, এত অসাধারণ লেগেছে, সত্যি কথা বলতে আমার মানে বলার মতন না। তো সবাই মিলে আর কি আমরা তত্ত্বটাকে আবার সুন্দর করে গুছিয়ে সাজিয়ে আর কি ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের তত্ত্বে কী কী যাচ্ছে সেইগুলো। তো তোমরা কিন্তু ফুল ব্লগগুলো দেখো, মিস করো না। আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর সবাই খুব খুব কিন্তু ভালোবাসাটা অবশ্যই কিন্তু দিও, আর কেমন লাগলো সেটাও অবশ্য জানিও।
চলো না, আস্তে আস্তে
সব সাথে বের করে দিস. কোথায় কি রয়ে রেখেছিস?
ডাক দিবি। হ্যাঁ সব। এই যে আমাদের ছেলে, এই যে আমাদের, আর কালকে হয়ে যাবে কি জামাই, তাই তো?
হ্যাঁ,
কালকে জামাই হয়ে যাবে।
এটা নিচে দিয়ে দে,
তারপরে যা হোক আর কি আবার আলমারিতে আর কি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখা হচ্ছে।
ব্যাগগুলো সরা, আর নিচে দিয়ে দে।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। সবাই খুব হাসি খুশি থেকো।